রাধে রাধে। আমি অনুশ্রী, আমার Explorer Anusree চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আগের দিন শেষ করেছিলাম রাধারমণ মন্দিরের গেট দেখিয়ে, আজকে চলে এলাম রাধারমণ মন্দির। প্রথমে দেখেছিলাম রাধাবল্লভ, তারপরে নিধিবন, তারপরে রাধারমণ। সময় এতটাই কম না, গোপেশ্বর মহাদেবটা দেখা হয়নি আমাদের। যাই হোক, আবার হয়তো সেই গোপেশ্বর মহাদেবের টানই হয়তো আবার বৃন্দাবন যাওয়া হবে, তাই না? থাকি অনেকটা দূরে, যে সচরাচর চলে যেতে পারবো তাও না। আর ওই যে রাধারমণের বিগ্রহ ওখানে, আর এতটাই ভিড় হয়েছিল, মানে কি বলবো আপনাদের, প্রচণ্ড পরিমাণে ভিড়। প্রত্যেকটা মন্দিরেই যদিও বলেছি বারবার যে ভিড় আর ভিড়। সত্যি বলি, কোনো অকেশন বা ছুটির সময় দেখে অবশ্যই আসবেন না। সবসময় চেষ্টা করবেন ফাঁকা টাইমে আসার, সেখানে দর্শনও ভালো হয়, সময়ও কম লাগে। তাতে কি হয়, সময় যখনই কম লাগবে তখনই একটার জায়গায় দুটো দেখা হবে, তাই না? তাই বলবো সবসময় ফাঁকা সময় দেখে আসবেন, অবশ্যই ভালো হবে। এটা হলো পরের দিন সকালবেলা, মানে 30 তারিখ সকালবেলা আমরা দাঁড়িয়েছিলাম মহারাজজির দর্শনের জন্য, আবার একবার দর্শনের জন্য। এই যে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই, কিন্তু ওখানে ঘোষণা হলো যে মহারাজজি এখানে দর্শন দেবেন না, এই যে এই জায়গাটা হলো শবরীকুঞ্জ, সেখানে দর্শন দেবেন। তাই আবার ছুটতে ছুটতে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার, মানে সেই রীতিমতো ছুটতে ছুটতে এসে এখানে আবার বসেছিলাম। তো এখানেও আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম মহারাজজির দর্শনের জন্য। এখানে অপেক্ষা করতে করতে এই যে চারিপাশটা ঘুরে দেখছিলাম, এটা হলো শবরীকুণ্ড। কুণ্ড মানে তো জানেনই পুকুর, এটা শবরীকুণ্ড। কুয়াশার কারণে একদমই কিছু দেখা যাচ্ছিল না, আর ঠান্ডাও সেই মারাত্মক লেভেলের ঠান্ডা। তারপরে ভিজে মাঠে বসে থাকা, মানে এত কুয়াশা মানে বুঝতেই পারছেন মাঠ ফাট পুরো ভিজে যাচ্ছে। মাঠ কেন শুধু, আমাদের গা হাত পাও ভিজে যাচ্ছে মানে এই কুয়াশার কারণে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ওনারাই, মানে মহারাজজির যিনি শিষ্যরা ছিলেন, জয় মানে শ্রী হরিবংশ যারা, ওনারাই বললেন যে আজকে দর্শন দেবেন না, কারণ মহারাজজির শরীর খারাপ। আমরা আমাদের জন্য ওনাকে দর্শন করতে এসেছি, এটা সত্য কথাই, তবে ওনার কথাটা ভেবেও আমার তো মনে হয় আমাদের ওনার কথা ভেবেও ওনার দর্শন করতে আসা উচিত, তাই না? উনি যেখানে সুস্থ থাকুন, যেখানে ভালো থাকুন, সেটাই আমরা চাই। এই যে আমরা ফিরে যাচ্ছি, এই সেই হরি মানে ওই আশ্রমের রাস্তাটা, যেখানে দাঁড়িয়েছিলাম প্রথমে, তারপরে এই যে চলে এলাম। যাই হোক, মনে দুঃখ নিয়ে নয়, মনে আনন্দ নিয়েই আসছি, কারণ প্রথম দিন দর্শন যেহেতু করেছি, দ্বিতীয় দিন তার কোনো আফসোস নেই।
এই যে
Bye bye Vrindavan.
Radhe Radhe.
ও ওখানে থেকে যাবে বলেছিল, তো ছেড়ে যাবো, আমার পরে এসে দিয়ে যাবো।
আমি থেকে যাও বলেছি, ভালো লাগছে না, বাড়ি যেতে মনই করছে না, মন খারাপ লাগছে।
আমাদের সন্ধ্যাবেলার ট্রেন ছিল আগ্রা ফোর্ট থেকে। তো এখান থেকে আগ্রা যেতে ওই কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তো সেই জন্যেই আমাদের তাড়াতাড়িও ছিল, আর অপেক্ষা করার সময় ছিল না, কারণ হোটেলে এসে স্নান সেরে ফ্রেশ হয়ে সমস্ত কিছু গুছিয়ে আবার বেরোতে হতো। তাই আমরা চলে এসে ওই 12টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। এখানে অটো করে যাচ্ছি বাস স্ট্যান্ড, যেখান থেকে বাস সেখান থেকে সেখান অবধি অটো ভাড়া নিয়েছিল ওই আপনার 200 টাকা মতো। এরকম অটো ভাড়া করে আমরা একদম বাস স্ট্যান্ডে চলে যাচ্ছিলাম। যেতে যেতেও লাস্টে এই স্মৃতিগুলো মনে পড়ছিল, খালি দেখছিলাম। সত্যি বলি, এবারে বৃন্দাবন যাত্রা করে খুব মানে ফেরার লাস্ট দিনে আর কি খুব কেঁদে ফেলেছিলাম, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো বৃন্দাবন ছেড়ে যেতে, কি জানি কেন, তবে হয়েছিল।
বৃন্দাবন ছেড়ে চললাম। এই যে বাসে করে যাচ্ছি হচ্ছে বৃন্দাবন থেকে আগ্রা। আমরা এই যে বাসে উঠে পড়েছি, বৃন্দাবন থেকে এলাম ছটিকাড়া বাস স্ট্যান্ড, যেটা আগ্রা যাওয়ার জন্য বাস পাওয়া যায়, সেখান থেকেই ধরলাম বাস। আমাদের এখন যেতে সময় লাগবে 1 ঘন্টা মতো। চলুন যাওয়া যাক।
ये पूरा ब्रिज है। চলো বলে দেখ কেউ নেই।
মথুরা বৃন্দাবন থেকে আগ্রা স্টেশনে এলাম, এখন আগ্রা তাজমহল দেখতে যাচ্ছি। চলুন
आपकी वीडियो चल रही है, एक नेम प्लेट का फोटो ले लीजिए सर पहले। हाँ।
নেম প্লেট কা ফটো लीजिए।
অটো করে এসে প্রথমে বাস স্ট্যান্ডে নেমেছিলাম, ওখান থেকে বাস ধরে 100 টাকা করে টিকিট, একদম আগ্রা ওই যে যেখান থেকে অটো ধরলাম দেখলেন, ওখানে নামিয়ে দিল। মানে ওই আগ্রা লালকেল্লার ফোর্টের, মানে ফোর্টের পাশেই আর কি নামিয়ে দিল। মানে ওই স্টেশনও ধরতে গেলে আগ্রায় দুটো স্টেশন আছে, যেটা একটা হচ্ছে আগ্রা ফোর্ট আর একটা হচ্ছে আগ্রা ক্যান্ট। তো আমাদের ট্রেন ছিল আগ্রা ফোর্ট থেকে, কিন্তু সেটা ছিল সন্ধ্যাবেলা 7:30টায়। তাই আমরা এখানে পৌঁছেছিলাম ওই 2টো 2:30 নাগাদ। তো তাই ভাবলাম যে আমাদের আগ্রার মানে ঘোরা হয়ে গেছে, কিন্তু মিষ্টির ঘোরা হয়নি, কারণ 2008 সালের কথা বলছি, তখন ঘুরেছিলাম। তাই আর কি মিষ্টিকে দেখানোর জন্য এই দুটো জায়গা, আগ্রায় দেখার মতো কিছু নেই, এই দুটো জায়গায় ওকে একটু ঘুরিয়ে নেওয়া হয়েছিল। তাজমহলের এটা হলো এন্ট্রি গেট। তাজমহলে শুধু এই মানে সামনে থেকে দেখার জন্য 40 টাকা থেকে 50 টাকা টিকিট পার পারসন। আর তারপরে তাজমহলের ভিতরে ঢুকে আরও ওপরে বাঘ ঘোরার জন্য 250 টাকা করে পার পারসন টিকিট। তাই সময় কম ছিল বলে ওটা ঘুরতে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে।
এই যে কি গাড়িতে চেপেছিস? হ্যাঁ, তোর শখ তো এই পেছনে পেছনে চাপার, এই তো এই গাড়িতে চেপেছে। তাজমহল দেখতে যাচ্ছে গাড়ি করে।
সময় কম ছিল বলে আর মাস্টারমশাই আর মিষ্টি গেছিলো, আমি যাইনি, কারণ আমার এগুলো দেখা। তাই আর আমি দ্বিতীয়বার ঘুরতে যেতে মন করছিল না, কারণ মন পড়েছিল অন্য জায়গায়, সেই জন্যই আর কি। চলুন আজকের ভিডিওটা এই তাজমহলের শুরু দিয়েই শেষ করলাম। নেক্সট ভিডিওতে ফিরে আসছি, আশা রাখি শেষ পার্ট নেক্সট দিনই হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।